কেন আমাকে এত হাসতে হয়? আমার হাসি নাকি অনেকের জ্বলে জ্বলে। তোমার কেন জ্বলে গো বন্ধু, তোমার কেন জ্বলে? আমাদের সে বাচ্চা উপদেষ্টা, আসলে বাচ্চা তো নাবালক, কখন যে কি বলে ফেলে কোনো ঠিক নেই কথার আর কি। যাই হোক, সে বলে ফেলেছে যে মেধাভিত্তিক নিয়োগ হলে নাকি তারা নাকি দেশের সম্পদ হবে। তাই এই যে বাচ্চা ছেলেটাকে আপনারা যে মেধা ছাড়া নিয়োগ দিয়েছিলেন, এর জন্য তো সব দেশের সব নষ্ট, শেষ। দেশের সম্পদ হবে কি, এরা হচ্ছে দেশের গবাদি হয়ে গেছে। হ্যাঁ, মানে ওভারডোজের সব, মানে এক্সপায়ার ডেটের সব গাঞ্জা খেয়ে খেয়ে মন্তব্য দিতে আসে, বক্তব্য দিতেছে, মানে মনে যা চায়। দেখছেন না নাবালকেরা কি কয়, মানে কিছু বলার নাই। সে এখনো মেধাভিত্তিক নিয়োগে বিশ্বাসী। সে নিজে মেধা ছাড়া 3 মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। মেধা কি আছে তার? হ্যাঁ, মেধা কি? কোন মেধাতে সে 3টা মন্ত্রণালয়ের দায়িত্বে বসে আছে? হ্যাঁ, কোন মেধাতে সে অস্ত্রসহ বিমানবন্দরে চলে যায়? কোন মেধাতে সে সশস্ত্র আন্দোলন করার ঘোষণা দেয়? কোন মেধাতে তার বাবা টেন্ডারবাজি করে আর সে ওয়েস্টিনে হাঁস খাইতে চলে যায়, চান্দার সর্দার হয়ে গেছে? কোন মেধাতে? অবশ্যই মেধা আছে, নইলে তো আর এত বড় এইরকম এক পোলা, তার সাহস কত বড় দেখছেন, কোটি কোটি টাকা সে চান্দা তুলে ফেলতেছে। ভাই, মানুষের কলিজায় তো একটু ডর ভয়ও থাকে যে তারা যদি বাইন্দা রাখে, তারা যদি পীড়া দেয়, কোনো ডর ভয় নাই। সেই রকম মেধা চান্দা তোলার ব্যাপারে। আরে বাপরে বাপ, আরে সুদি বাবা শিষ্য বইলা কথা, পোলাপান তো সুদি বাবা জন্ম দিছে, সে তো আগেই বলে দিছে সহজে টাকা ইনকাম করতে হবে, কষ্ট করা যাবে না। তারা সহজ পথটাই বেছে নিয়েছে। তারপর তার যেই আবার ফ্রেন্ড সার্কেল আছে না, বন্ধুরা, তারাও তো শ্বশুরদের দেখেছি কোটাতে তারা ইয়া দিয়ে দিচ্ছে, নিয়োগ দিয়ে দিচ্ছে হাইকোর্টে। হ্যাঁ, তারপরে হচ্ছে তারা কোটাতে যে যার বিন্দুমাত্র বীর্যপাত আর সহবাস আর অন্ডকোষ ছাড়া কোনো জ্ঞানই ছিল না, তাকে ইংল্যান্ড থেকে নিয়ে গিয়ে বিশাল নেত্রী বানিয়ে দিয়ে দিয়েছে। তারপরে কোর্ট আর মানে কি বলবো মেধার ভিত্তিতে, হ্যাঁ মেধার ভিত্তিতে আর কি ইয়া করেছে তারা। এত মেধা তাদের, বাবারে বাবা, মেধার ভিত্তিতে তাদের হচ্ছে এক একজনের বাপ, হ্যাঁ সেই রকম নেতা হয়ে গেছে এলাকায়, সবাই তো ভয়ে অস্থির। হ্যাঁ, সব আসলে মেধাই হচ্ছে। হ্যাঁ, মেধা ভিত্তিক আসলে নিয়োগটা খুব দরকার রে। তোদের কাছ থেকে শিখে গেছে বাংলাদেশ, শিখে গেছে যে মেধা কাদেরকে বলে আর হচ্ছে মানে কোটা না মেধা, এটার আসলে অর্থটা কি সেটা আমরা একদম এক বছরে এমন বোঝা বুঝছি রে ভাই। এরপরও যদি জনগণ কয় কোটা না মেধা আমরা বুঝি নাই, সেই জনগণের আসলে কি করা উচিত? পাগলা কুত্তার গু খাইয়া মরে যাওয়া উচিত। না মরলো পাগলা কুত্তার গু তো একবার খাওয়া উচিত। হ্যাঁ, কোটা না মেধা এখনো মাথায় আছে না? মেধাভিত্তিক নিয়োগ লাগবে। আপনি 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 কোন মেধায় এসে বসছেন? কোন মেধা? সবই তো কোটার উপর চলতেছে। আপনি কোটায় চলে আসলেন, উপদেষ্টা হয়ে গেলেন, আপনার সাঙ্গপাঙ্গরা সব কোটায় চলতেছে, আপনারা নিয়োগ দিচ্ছেন চাঁদাবাজি করে সব কোটায়। এই পর্যন্ত একটা মেধাভিত্তিক কাজ দেখাইতে পারবেন? আপনি নিজেরে দিয়ে দেখাইতে পারবেন? ওরে বাবা, আমি দেখি এই উপদেষ্টারে আপনি আপনি করতেছি। ও মা গো মা গো মা গো মা গো, এই সব বাদ, তুই দেখাইতে পারবি? এই যে কোটা না মেধার সর্দার, কোনটা কোটায় করেছিস, কোনটা কোটা ছাড়া করেছিস, আর কোনটা মেধায় নিয়োগ দিয়ে একেবারে দেশের সম্পদ বানাই ফেলছিস, বলতে পারবি? পরবর্তী যে রাজনৈতিক দল আসবে, তোদের কোটা না মেধার পদ্ধতিটাই তারা কি করবে, সিস্টেমটাই তারা অ্যাপ্লাই করবে। নতুন কিছু করার দরকার নাই। তোরা কোটা না মেধা বলতে যেটা বুঝাইছিস সেই কাজটি তারা করবে, চিন্তার কোনো কারণ নাই। তোদের মুখে আর কোটা না মেধার মানায় না রে। তোরা কোটা না মেধা বলছিস আর রাস্তার জনগণ <laughs> সেই রকম ঝাঁটা দিয়ে একদম, বুঝতে পারছিস, সেই ঝাঁটা দিয়ে একদম সেই বাড়িগুলা দিবে রে ভাই। ঝাঁটার প্রত্যেকটা শলার দাগ একদম পাশা বরাবর, পাশা বরাবর, গাল বরাবর। আহা। আর মহিলারা সেই রকম জুতা দিয়ে যদি দেয় রে, জুতার কোন ব্র্যান্ডের সেটির সিলটাও লেগে যাবে। আর কোনোদিন কোটার মেধা বলিস না। দেশের সম্পদ নিয়ে তোদের চিন্তা করতে হবে না। এক বছরে বহুত চিন্তা করে ফেলছিস, পাথর, পাহাড়, বালু, সমুদ্র, মানে আমাদের দ্বীপ সব খাইয়ে ফেলছিস। আর কোটা না মেধা করিস না। হ্যাঁ, আর কোটা না মেধা শুনলে এখন ডর লাগে। আমরা কোনো মেধাবী চাই না, আমরা আমরা মানে কোটাতেই থাকতে চাই। হ্যাঁ, আমরা মেধাবী চাই না, আর কোটা মুক্ত বাংলাদেশও চাই না, আমরা কোটাতেই থাকতে চাই। তোরা এক বছরে তো কোটা মুক্ত দেখিয়েছিস, আমরা শিখেছি। হ্যাঁ, আমরা কিন্তু কোটাই থাকতে চাই। হ্যাঁ, আর মেধাবীদের আমাদের সম্পদ বানানোর দরকার নেই, আমরা গবাদি নিয়ে চলতে চাই, তোরা মেধা নিয়ে থাক। হ্যাঁ।